আবারও রাজ্যে সুটকেস বন্দি দেহ উদ্ধার। ইসলামপুরে উদ্ধার সুটকেস বন্দি দেহ, ভুট্টার জমি থেকে উদ্ধার লাল রঙের সুটকেস, সম্ভবত পুরুষ মানুষের মৃতদেহ। ইসলামপুরের সোনাখাদা এলাকায় উদ্ধার দেহ, তবে মৃত ব্যক্তির পরিচয় পাওয়া যায়নি। ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ রয়েছেন আইসি ও ডিএসপি। আবারও জানাবো, রাজ্যে আবারও উদ্ধার সুটকেস বন্দি দেহ। ইসলামপুরে উদ্ধার সুটকেস বন্দি দেহ, ভুট্টার জমি থেকে উদ্ধার লাল রঙের সুটকেস, সম্ভবত পুরুষ মানুষের মৃতদেহ। ইসলামপুরের সোনাখাদা অঞ্চলের উদ্ধার দেহ, তবে মৃত ব্যক্তির পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবব্রত চক্রবর্তী, জানবো বিস্তারিত। দেবব্রত, ইসলামপুরে সুটকেস বন্দি দেহ উদ্ধার।
হ্যাঁ, দেখো, তোমাকে শুনতে পাচ্ছ?
দেবব্রত, হ্যাঁ শোনা যাচ্ছে। দেবব্রত,
হ্যাঁ, বলছি যে উত্তর দিনাজপুর জেলার এই ইসলামপুর থানার সোনাখোদা যে অঞ্চল, যে এলাকা, সেই এলাকায় একটি ভুট্টার ক্ষেত, সেই ভুট্টার ক্ষেতেই থেকে এই সুটকেস উদ্ধার হয় এবং স্থানীয় মানুষরা যখন ওই ভোরবেলার দিক দিয়ে যাচ্ছিলেন তখন তারা বুঝতে পারেন যে ভুট্টা খেতে একটি সুটকেস পড়ে রয়েছে। তারপর সাধারণ মানুষের মধ্যে কৌতূহল জন্মায় এবং সেই পুলিশকে খবর দেওয়া হয় এবং পুলিশ সেই সুটকেস ভর্তি নিয়ে যায় এবং ময়নাতদন্তের জন্য ময়নাতদন্তের জন্য ইসলামপুর পুলিশ মর্গে যে মহকুমা হাসপাতাল সেখানে রয়েছে ময়নাতদন্তের জন্য। তবে কিন্তু তোমাকে জানিয়ে দিই, এই মৃতদেহ যে ব্যক্তি তার কিন্তু পরিচয় এখনো অবধি পাওয়া যায়নি। সে কোথা থেকে এলো, কি ব্যাপার এবং এই মৃতদেহই বা কোথা থেকে এসেছে। ঘটনাস্থলে পুলিশের ইসলামপুর থানার আইসি, ইসলামপুর জেলা পুলিশের জেলা পুলিশের উচ্চ আধিকারিকরা ঘটনাস্থলে তদন্ত শুরু করেছে এবং এই বিষয় নিয়ে আরো যে কি কোথা থেকে এই মৃতদেহ এলো, ইসলামপুর যে জাতীয় সড়ক যে বাইপাস, সেই বাইপাস থেকে কিছু দূরত্বেই কিন্তু এই এই যেখানে সুটকেসটি পড়েছিল একটি ভুট্টা খেতে। তবে স্থানীয়রা জানিয়েছে যে সকালবেলা তারা যখন দেখতে পায় যে ওইখানে একটি ভুট্টা খেতে একটি বাক্স পড়ে রয়েছে, তারা কিসের বাক্স বুঝতে পারেনি। তারপর ঘটনাস্থলে কিন্তু পুলিশ আসে। ঘটনাস্থলে পুলিশ এসে
অর্থাৎ এই ভুট্টা ক্ষেত কি লোকালয় থেকে একটু দূরেই ছিল দেবব্রত?
লোকালয় থেকে একটু মানে একটু দূরত্বেই আছে এবং ফাঁকা এলাকা, মাঠ, বাইপাসের ধারেই এই কিন্তু ভুট্টা ক্ষেত, সেই ভুট্টা ক্ষেত থেকেই কিন্তু এই সুটকেস কিন্তু উদ্ধার হয়।
অর্থাৎ দেবব্রত, পুলিশের তরফ থেকে কি কি জানা যাচ্ছে, বাইপাসে কি কোনো রকমের সন্দেহজনক কোনো রকমের গতিবিধি ধরা পড়েছে?
শুভেন্দু,
পুলিশের সূত্রে কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
হ্যাঁ দেখো, পুলিশ সমস্ত বিষয় তদন্ত শুরু করেছে এবং পুলিশের যারা উচ্চ আধিকারিক তারা কিন্তু ঘটনাস্থলে এসে ঘটনাস্থলে পর্যবেক্ষণ করেছেন এবং পুলিশ সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে কি কিভাবে এবং কি করে হলো।
বেশ
শুভেন্দু।
বেশ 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 অবশ্যই আমরা আবারও সেদিকে নজর রাখবো। আপাতত ধন্যবাদ তোমায়।